আছে তো তো আইএসএফ ভোট ও যখন চুপচাপ খামে চাপড়া দেবে কিন্তু কিছু মানুষকে ভুল বুঝিয়ে দিচ্ছে যে বিজেপি কে আটকানোর জন্য আগে তৃণমূল লাগবে তাই আপনাদের বলবো আপনারা বুথে গিয়ে তাদের বলুন ছ থেকে আট এমন আছে যারা একবার করে ঘুরে চলে এসছে বিজেপি থেকে তৃণমূলে ওই ভোটটা দিয়ে ভোটটা দেওয়ার পরে ও বিজেপিতে লাভ মারবে না এই দায়িত্ব মমতা ব্যানার্জি নিতে পারবে তো আর নালে একটা লিখিত মমতা ব্যানার্জি কে স্ট্যাম্প পেপারে দিতে বলুন তো দেবে আমি আপনাদের বলছি যদি মমতা ব্যানার্জি স্ট্যাম্প পেপারে লিখে দিতে পারে যে এই যে গুলো নির্বাচিত হবে আর যে এমএলএ গুলো আছে একটাও দল পরিবর্তন করবে না এইটা স্ট্যাম্প পেপারে আমি লিখে দিচ্ছি তাহলে নসা সিদ্দিকী যে আটটা দিয়েছে আগামী দিনে যে পার্টি দেবে সব তুলে নেবে তবে হ্যাঁ শর্ত থাকবে যদি একটা এমএলএ একটা এমপি দল পরিবর্তন করে মুখ্যমন্ত্রী সিট থেকে তাকেও পদত্যাগ করতে হবে আমি সাহস নিয়ে বলছি ও জীবনের দিকে দিতে পারবে না কারণ উনিও ভালো জানেন তিনি কজনকে দিয়েছেন বাঁচানোর জন্য বাবু তুই চলে যা নালে আমার ভাইপোটা গ্যারেজ হয়ে যাবে বুঝতে পাচ্ছেন না তিনি ভাইপোর কথা ভেবে যদি আমাদের এত ভাইপোকে ধ্বংসের দিকে ঠেলে দেয় জাহান্নামের দিকে ঠেলে দেয় তাহলে আমরা আমাদের ভাই ভাইপোর কথা ভাববো না তো আমরা আমাদের ভাই ভাই কথা ভাবলে আমাদের একটু দায়িত্বশীল হয়ে উঠতে হবে আমাদের বুথে গিয়ে আমাদের বুথের চাচা খালা জাটা মামা পিছি যারা আছে তারা তাদের ভাই ভাই কথা যাতে ভাবে সেইগুলো কানে পৌঁছে দিতে হবে কি বললাম বুঝতে পেরেছেন তাহলে একাধিক এমপিসিতে কনটেস্ট করছে যারা আদ ভিতর থেকে বিজেপি হয়ে বসে আছে সেই সিটগুলোতে আমাদের কি হবে দিলে ভোটটা পৌঁছে যাবে আর কিছু সিট আছে সেন্ট্রাল এজেন্সি একবার করে মিসকল দিয়ে রেখে দিয়েছে কেমন মিসকল ইডি একবার করে ডেকেছে সিবিআই একবার করে ডেকেছে আইটি রেট হয়েছে বুঝতে পারছে না ইনকাম ট্যাক্সের ডাক পড়েছে একবার করে মিস কল দিয়ে রেখেছে ও ভোটে জেতার পরেই ডাক পড়বে ফাইনাল কল পড়বে বুঝতে পারছেন গত রাত্রি একটা খবর দেখছিলাম এই আপনার আপ দলের এক এমএলএ অতিশি কি নাম ওনার ভদ্র মহিলা ও সম্ভবত এডুকেশন মিনিস্টার হবে কোন একটা শিক্ষামন্ত্রী হবে দিনার একটা খবর দেখছিলাম বলেছে হয় তুমি আসো না হলে জেলে যাও এবার উনি যদি দুর্নীতি করা থাকে কি করবে আপের ঝান্ডা ছেড়ে দিয়ে পরে নেবে দুর্নীতি থেকে বাঁচার জন্য আর না হলে জেল খাটতে প্রস্তুত আছি আমি মাথা মতো করবো না এটা করতে পারে দুটোর মধ্যে একটা করবে তো এবার বলুন যারা দুর্নীতি করেছে তারা মনে হয় জেল খাটার জন্য করেছে তারা ভোগ করার জন্য তো দুর্নীতি করেছে আমাদের রাজ্যে আপনাদের এখানে যারা আছেন সবার রেশনের ম্যাক্সিমাম দেখো রেশনের চালে আমাদের সংসার চলে যারা আমাদের রেশনের চালকে চুরি করে নিয়েছে তারা আপনাকে কথা দিয়ে কথা রাখবে তারা তো কথা দিয়েছিল দু হাজার একুশ সালের তারা কথা দিয়েছিল দু হাজার ষোলোতে তারা কথা দিয়েছিল দু হাজার এগারোতে যে আমরা ক্ষমতায় আসলে তোমাদেরকে রাজার হালতে রাখবো কিন্তু একটা কথাও রেখেছে উল্টে আমাদের সাথে প্রজার আচরণ হচ্ছে শাসক ভোটারদের আচরণ হয়নি নাগরিক আর শাসকের আচরণ হয়নি সরকার আর নাগরিক আচরণ করা দরকার সেটা করেনি ওরা রাজা আমাদেরকে প্রজার মতো ব্যবহার করছে তো যারা দুর্নীতি করেছে একবার করে মিস কল দিয়ে রেখেছে ইডি সিবিআই ইডি ইনকাম ট্যাক্স আইডি তাদেরকে যদি আমরা ভোট দিই তাহলে কি হবে ভাই সব ভোটগুলো কোথায় যাবে পচা যাবে বিজেপিকেই কেই দেওয়া হচ্ছে আজকে দিনে এখানে দাঁড়িয়ে বলছি আজকে ডেটা দাঁড়িয়ে বলছি মমতা ব্যানার্জি অভিষেক ব্যানার্জি তথা তৃণমূল কংগ্রেসকে ভোট দেওয়া মানেই বকলমে বিজেপিকে সহযোগিতা করা আপনারা ডিসাইড করুন পাড়ার মানুষকে গিয়ে বলুন তোমরা কি করবে তোমরা কি করবে বলো যে কোনটা করবে বিজেপি তৃণমূলকে হারাবে না তৃণমূলকে ভোট দিয়ে মানুষকে বলুন আর কিছু সংখ্যক মানুষ আছে যারা তৃণমূলের অত্যাচারে বড় ফুলের দিকে ঝুঁকেছে কিছু সংখ্যক মানুষ আছে তো এই গোসা আছে পুতরাপুরে আছে পশ্চিমবাংলায় আছে এই সন্দেশখালীর কথা বলি যেভাবে তৃণমূলেরা অত্যাচার করেছে প্রতিটা গ্রামে এই অত্যাচার হয়েছে নেতাদের তারা এই অত্যাচার থেকে বাঁচার জন্য বড়ফুলের দিকে গিয়েছে মনে হয় বড় ফুল তৃণমূলকে ঠান্ডা করবে মানে জব্দ করবে তাদেরকে বলুন দেখুন না দু সালের আগে সরি দু হাজার একুশ সালে নির্বাচনের পরে নটোরিয়াস ক্রিমিনাল লিস্টে সৌকা মোল্লা সাহেবের নাম উঠে গেল এত অত্যাচার করেছে সেন্ট্রালে ক্ষমতায় কারা আছে বড় ফুলের দল ক্যারিং এ মার খেলো কে আইএসএফ তো সবথেকে বেশি খেয়েছে বড় ফুলের দলের কর্মীরাও মার খেলো আমাদের ভাই ক্ষমতা নাই কিন্তু যতটুকু ক্ষমতা আছে পেনের খোঁচা দিয়ে আমরা এই ওকে নটোরিয়াস ক্রিমিনাল লিস্টে নাম তুলতে বাধ্য করেছি ন্যাশনাল হিউম্যান কমিশনকে পেনের খোঁচা দিয়ে কিন্তু দেশ চালাচ্ছে যারা তাদের কর্মীরা এত মার খেলো তাদের কর্মীরা বাড়ি ছাড়া হলো অসমে নিয়ে গিয়ে নাকি তাদের কর্মীরা ছিল যাদের দ্বারা অত্যাচারিত হলো তাদের নেতার সাথে এক জায়গায় বসে চা খেতে লজ্জা করলো না তাদেরকে বলুন যারা তৃণমূলের অত্যাচারে বড় ফুলকে ভরসা করছে তাদেরকে বলুন বড় ফুল আর এই জোড়া ফুল একে অপরের পরিপূরক তুমি যদি ভাবো বড় ফুলকে ফুলকে দিয়ে জোড়া আটকানো তাহলে দিবা স্বপ্ন দেখছো এই দুটো ফুলকেই পরাস্ত করতে পারে সেটাই খাম আসো বড় ফুল জোড়া ফুলকে বিসর্জন দাও ফুলকে টেস্ট করা হয়েছে এই যে ফুলটা দেখতে পাচ্ছেন এখানে আছে একটা নির্দিষ্ট সময় পরে এটা কি হবে শুকিয়ে যাবে তারপরে কি হবে পচতে শুরু করবে তারপরে কি হবে পোকা জন্মাবে আর এই পোকাতে আমাদের স্বাস্থ্যের ক্ষতি হবে বারো বছর ধরে ফুল শুকিয়েছে পচেছে আর দশ বছর ধরে বড় ফুল কোক সারা দেশের মানুষ দেখলো ও ফুল এক্সপায়ার হয়ে গেছে ও ফুল শুকিয়ে গেছে পচে গিয়েছে একে যদি এখনো ঘরে যত্ন করে আমরা রাখি এই দুটো ফুলকে তাহলে আগামী দিনের থেকে যে পোকা বারো হবে স্বাস্থ্যের ক্ষতি হবে আমরা স্বাস্থ্য সচেতন মানুষ দুটো ফুলকে বা ফেলে আর বাড়িতে সাজিয়ে রাখতে পারবো না এটা গিয়ে মানুষকে বলুন বলুন কারণ আমি সার বলছি তৃণমূলের কাছে একটাই অপশন আছে যে বিজেপি চলে আসবে এছাড়া ওদের কোনো কথা নাই আর সিএ নাকি রুখে দেবে যদি সিএ রোখার দরকার হয় আমি দুটো কথা আজকে গুরুত্বপূর্ণ বলেছি বলতে বলতে মমতা ব্যানার্জি সুপ্রিম কোর্টে যাক আর একটা কথা কি বলেছি যে দায়িত্ব নিক মমতা ব্যানার্জি যে তার দলে জেতার পরে বিজেপিতে যাবে না সই করুক পেপারে প্রয়োজনে আটটা প্রার্থী তুলে নেবে কন্টেস্ট করবে না প্রয়োজনে কিন্তু করতে পারবে তো কেন এটাও বলা যাচ্ছে চ্যালেঞ্জ করে বলছি আমার জীবদ্দশায় দশায় মমতা ব্যানার্জি ওই সই করবে না কারণ তার নিজের পরিবারের প্রতি ভরসা আছে আমি পরিবার থেকে গালাগালির পক্ষে নয় সমালোচনা করার পক্ষে নয় কতদিন কে কোথায় জন্ম হয়েছে হ্যান হয়েছে তেন হয়েছে খুব নোংরামি চলছে আমি আমার কর্মীদের বলবো ওই নোংরামিতে আমরা যাবো না কিন্তু মমতা ব্যানার্জি যখন কলাগার এতে নন্দীগ্রামে অ্যাক্সিডেন্ট হয়েছিল প্রেস বৃত্তি দিয়েছিল ওনাকে মেরে ফেলবো মেরে ফেলার জন্য চক্রান্ত হয়েছিল অনেক কথা বলেছিল কদিন আগে টয়টা গাড়ি নাকি দুশো স্পিড না কত স্পিডে ছুটছিল কপালে লেগেছিল তখন উনি অনেক কথা বলেছিলেন কিন্তু উনি ওনার বাড়ি থেকে যখন কপাল চোট পেয়ে এস এস কেমে গেল দুঃখ লাগছে ভাবতে মানে সত্যি দুঃখ লাগছে তার আশপাশের যারা সিকিউরিটি ছিল যিনি পিয়াস ছিল কতটা অপরিপক্ যে একটা ঘুরে আমরা ভালো করে জানি হয়তো আমাদের জেড প্লাস নয় আমাদের সাথে তো কিছু সিকিউরিটি আছে তাদের কাছে মিনিমাম ফার্স্ট এডটা থাকে রক্তটা মোচার টাইম হলো না মাননীয় আমাদের তো মুখ্যমন্ত্রী আমাদের কষ্ট লাগেনি দেখে ছবিটা এ তোমাদের লাগেনি আমার কষ্ট লেগেছে আমার মুখ্যমন্ত্রী উনি তার সাথে রাজনৈতিক মত আছে তার সমালোচনা একশো বার করব যতক্ষণ না পর্যন্ত তিনি ঠিক হয় কিন্তু অতক্ষণ পর্যন্ত না কোথায় এখানে একটা আরে আমাদের গ্রামে গঞ্জে যদি তুলো ব্যান্ডেজ না পাই আমরা কি করি রুমাল বা অন্যদের সঙ্গে সঙ্গে দিই অতটুকু বাঁধলো না তাকে হসপিটালে নিয়ে চলে গেল আর দ্বিতীয়টাও ছেড়ে দিলাম বেরিয়েতে একবারের জন্য তিনি বললেন না মাননীয় যে আমার কি কারণে মাথাটা ফেটেছে